হ্যালো হ্যালো, আমাদের একটি ঘোষণা, আমাদের যে সকল সদস্য বিভিন্ন জায়গায় কাজ করছেন শুনবেন একটু। আমাদের যেসব সদস্য বিভিন্ন জায়গায় কাজ করছেন এবং আমাদের মাইকম্যান, লাইটম্যান বা বারোয়ারির যারা কাজ করছেন সকলেই কিন্তু আমাদের দুপুরে আহারের জন্য মিল সংগ্রহ, মিল কুপন নিয়ে নেবেন। মিল কুপন আমাদের সম্পাদক ননীবাবুর কাছে মিল কুপন আছে। আপনাদের টিমে কতজন কাজ করছেন, কতজন খাবেন, সেই মতন কুপনগুলো সংগ্রহ করে নেবেন। আমরা রান্নাঘরে অতিরিক্ত ভিড় সামলাবার জন্য আমরা কুপন সিস্টেম করেছি। কুপন ছাড়া ওখানে খাওয়ার ঘরে কুপন চাইবে, সেই জন্য একটু আগে ভাগে কুপনগুলো সংগ্রহ করে নেবেন। ধরুন আপনাদের লাইটের দপ্তরে একজন গিয়েই কজন আছেন সেই কুপনটা নিয়ে নেবেন। তো আমাদের অন্যান্য সদস্য যারা বিভিন্ন জায়গায় কাজে যুক্ত আছেন তারা মিল কুপনটা নিয়ে নেবেন, পরে রান্নাঘরে গিয়ে সমস্যায় পড়ে যাবেন খাওয়ার সময়, তাই আগে ভাগে মিল কুপনটা সংগ্রহ করে নেবেন যারা কাজের সঙ্গে যুক্ত আছেন সকলে। ঘোষণাটি শেষ হলো।
উপরে লিখে একটু একটু সাইড করে যাও।
এরকম দামের চশমা নেবেন, সাড়ে ছশো আছে, সাড়ে চারশো আছে।
শুনুন, আপনার চোখে একটা ড্রপ দেবো, ঠিক আছে? ড্রপ দিয়ে দেখবো কেন দৃষ্টিটা কমে গেছে। সুগার প্রেশার হ্যাঁ, এটা দেখতে হবে, কিছু একটা সমস্যা আছে, নাহলে এতটা কমার কথা না। সুগার আছে নাকি?
হুম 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 ওষুধ খাচ্ছেন নাকি? হুম। আমি ড্রপটা দিই, এবার উনি কি বলছে আমি তো বলতে পারবো না। ড্রপটা দিয়ে আপনার ভেতরে কিছু সমস্যা আমরা দেখতে হবে, তারপরে তো আমি ডায়াগনোসিস করবো কী হবে। আপনি যদি বলেন ড্রপটা
সিরিয়াল মতো তো হবে।
দশ দশ করাবো ঠিক আছে। এখানে।
হুম, কোমর যন্ত্রণা, কোমর যন্ত্রণা তো কে বলবে?
আমি আমি কোনোদিন কারোর দয়ে নেই। আমি আসছি। সময়।